মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই আদেশ করা হলো, পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যত জনগণ ছিল, ফলোয়ার যারা ছিল, তার সাপোর্টার যারা ছিল, ইসলামের আলোয়, তাওহীদের আলোয় যাদের হৃদয় আত্মা আলোকিত হয়েছিল, তারা মূসা পয়গম্বরের সাথে দেশ ছাড়তে রাজি হয়ে গেলেন। যেতে যেতে সারা রাত পর্যন্ত সফর করছেন। সূর্য যখন উঠবে উঠবে এমন সময় চলে আসলো, ঠিক ওই সময়ে তারা সেই লোহিত সাগরের সামনে গিয়ে দণ্ডায়মান হলেন। মূসা পয়গম্বর দলবল নিয়ে তিনি দেখতে পেলেন সামনে বিশাল সাগর, লোহিত সাগর বিরাজমান, স্থির রয়েছে। পিছন দিকে তাকিয়ে তারা দেখতে পেলেন ওই যে আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন ইন্নাকুম মুত্তাবাউন, যেদিন তোমরা সফর করে দেশ ছেড়ে চলে যাবে তোমাদেরকে পিছন দিকে ধাওয়া করা হবে। ঠিক ওই পিছনের দিকে তাকিয়ে তারা দেখতে পেলেন বিশাল এক যাত্রা, এক বহর ফেরাউন নিয়ে চলে আসছে, অস্ত্র শস্ত্রে সজ্জিত সৈন্যবাহিনী নিয়ে মূসা এবং তার অনুসারীদেরকে ধাওয়া করার জন্য পিছন দিক থেকে যারা ছুটে আসছে। এই দৃশ্য দেখার পরে ফালাম্মা তারাআল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। ফালাম্মা তারাআল জামআন, দুটি জামাতের দুটি দলের উভয়ে মুখোমুখি হয়ে এক দল আর এক দলকে দেখতে পাচ্ছিল। ঠিক এক এই সময়ে আসহাবু মূসা, মূসা পয়গম্বরের অনুসারীদের মধ্য থেকে ভীত সন্ত্রস্ত একটি আওয়াজ উঠল। তারা বলে উঠল ইন্না লামুদরাকুন, ও আল্লাহর পয়গম্বর মূসা, ওই যে দেখা যায় ফেরাউন তার দলবল নিয়ে সৈন্য সামন্ত নিয়ে আমাদেরকে ধাওয়া করছে, ওই তো দেখা যায় আমরা তো ধরাশায়ী হয়ে গেলাম, তাদের কাছে ধরাশায়ী হয়ে গেলাম নিশ্চিত। ঠিক এই মুহূর্তে মূসা পয়গম্বর বললেন, মূসা পয়গম্বর বললেন কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। মূসা পয়গম্বর বললেন কখনোই নয়, নো নেভার, এটি হওয়ার নয়, বরং টেনশনের কোনো কারণ নয়, ডিপ্রেশনের কোনো কারণ নয়, ভয় ভীতির কোনো কারণ নয়। ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, এই দুঃসময়ে দুরবস্থাতেও আমার আল্লাহ, আমি আমার আল্লাহর প্রতি বিশ্বাস রাখি। যতই দুঃসময় সামনে আসুক, যতই দুরবস্থা সামনে আসুক, আমার ইয়াকিন আর বিশ্বাস হচ্ছে আল্লাহ আমাকে এখনও রাস্তা দেখিয়ে দিতে পারে।
টেনশনের কারণ নাই, পেরেশানির কারণ নাই, ঘাবড়ানোর কোনো কারণ নাই, কোনো সুযোগ নাই। ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, যে আল্লাহ আমাদেরকে সাজেস্ট করেছেন, আন আসরি বিইবাদি, আমার বান্দাদেরকে নিয়ে রাত্রির বেলায় দেশ ছেড়ে চলে যাও, সেই আল্লাহ এমন দুরবস্থাতেও, অর্থাৎ সামনে লোহিত সাগর, বিশাল সাগর, পিছনে শত্রু বাহিনীর বহর, এই দুরবস্থাতেও যিনি আমাকে পথ দেখাবেন তিনি কে? তিনি বলে উঠলেন, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কাল্লা, কখনোই নয়, তারা আমাদেরকে ধরতে পারবে না, কারণ আল্লাহ এই অবস্থাতেও আমাদেরকে রাস্তা করে দিতে পারেন, সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? যখন ইয়াকিন আর আস্থা নিয়ে আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতিকে বলল, রব্বি সায়াহদিন, আমার রব আমার জন্য রাস্তা তৈরি করে দিবেন, ও আমার সম্প্রদায়, আমার গোত্র, আমার জাতি, টেনশনের কোনো কারণ নাই, সবুর করো। ঠিক এমন আস্থা রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিন আবারও ওহী করলেন মূসা পয়গম্বরের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ফাআউহাইনা ইলা মূসা আন ইদরিব বিআসাকাল হাজার ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মূসার প্রতি প্রত্যাদেশ করে জানিয়ে দিলেন, ওহী নাজিল করে জানিয়ে দিলেন, ও আমার পয়গম্বর, তোমার হাতে যে লাঠি আছে, লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। আল্লাহর পয়গম্বর আর দেরি করলেন না, সমুদ্রে লাঠি দিয়ে আঘাত করলেন। লাঠি দিয়ে আঘাত করার সাথে সাথে সমুদ্রে ফাটল তৈরি হয়ে বিশাল রাস্তা তৈরি হয়ে গেল। আল্লাহ বলছেন, ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহর পয়গম্বর যখন আল্লাহর আদেশ পেয়ে লাঠির মাধ্যমে করাঘাত করলেন সাগরের পানিতে, লোহিত সাগরের পানিতে, সাথে সাথে যেখানে আঘাত করেছিল পানিটা দুই সাইড হয়ে মাঝখান দিয়ে বিশাল রোড তৈরি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। কাত্তাউদিল আজিম, বিশাল বিশাল পাহাড় যে তোমরা দেখতে পাও, সেই সুবিশাল পাহাড় স্থির হয়ে দেখতে পাও, দুই পাশের পানিকে আল্লাহ রব্বুল আলামিন এইভাবে স্থির পাহাড়ের মতো করে দাঁড় করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুপাশ দিয়ে পানিটা হয়ে গিয়েছে পাহাড়ের মতো, পাহাড় সদৃশ, মাঝখান দিয়ে বিশাল রোড যিনি নির্মাণ করে দিয়েছেন তিনি কে? সে আল্লাহ হুকুম করেছেন, যেহেতু তুমি দীপ্ত কণ্ঠে বলেছ রব্বি সায়াহদিন, এই দূর অবস্থাতেও আল্লাহ আমাকে পথ প্রদর্শন করতে পারেন, সেই ইয়াকিন, বিশ্বাস, আস্থা হৃদয়ে তোমার যেহেতু আছে, সেই হিসেবে তোমার বিশ্বাস অনুযায়ী আমি আল্লাহ ফয়সালা করলাম, আঘাত করো, করাঘাত করো লাঠির মাধ্যমে। লাঠির আঘাত করার সাথে সাথে বিশাল রোড আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য তৈরি করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, ওয়াআনজাইনা মূসা ওয়া মান মাআহু আজমাইন সুম্মা আগরাকনাল আখারিন। পয়গম্বর মূসা যখন লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করল, বিশাল আকৃতির রাস্তা নির্মাণ হয়ে গেল এবং তার দলবল নিয়ে সে রাস্তা দিয়ে পার হয়ে সমুদ্র মহাসমুদ্র পার হয়ে পাড়ি দিয়ে অপর প্রান্তে তারা চলে গেল আনন্দ উল্লাসের সাথে। অবশেষে ওপার থেকে তারা দেখতে পেল ফেরাউনের দলবল, এই বিশাল বহর। তারা চিন্তা করেছে, এটা তো আমার এলাকার সমুদ্র, আমার এলাকার সাগর, আমি তো আনা রব্বুকুমুল আলা, আমি তো সেরা রব, শ্রেষ্ঠ রব, শ্রেষ্ঠ আল্লাহ, নাউজুবিল্লাহ। সুতরাং এটি আমার সমুদ্র, আমার কথা শুনতে বাধ্য থাকবে। এই বিশাল রাস্তা যেহেতু নির্মিত হয়েছে, ভুল তো দেখতে পাচ্ছি না, চলো আমার সাথে সাথে তোমরাও চলো। ফেরাউন যখন নেমে গেল, দলবল সবাই তাকে ফলো করতে করতে পিছন দিক থেকে নেমে সামনের দিকে অগ্রসর হলো। আল্লাহ বলছেন, তারা যখন মাঝ পথে চলে গেল, আল্লাহ রব্বুল আলামিন মূসার জাতিকে উদ্ধার করে তাদেরকে ধ্বংস করে দিলেন। সুম্মা আগরাকনাল আখারিন, একটি পক্ষকে অর্থাৎ মূসা ওয়া মান মাআহু আজমাইন, তার সাথে যারা ছিল সবাইকে আমি আল্লাহ মুক্তি দিয়েছি, উদ্ধার করেছি, নাজাত দিয়েছি। অপর পক্ষ ফেরাউনের দল, তারা যখন সমুদ্রের মাঝপথে চলে গেল, তাদের জন্য আমি সেই স্থির রাস্তাকে আবারও পানির মতো করে দিয়েছি। দলবল শুদ্ধ, গোটা গোষ্ঠী শুদ্ধ, তারা সেই লোহিত সাগরের মধ্যে নিমজ্জিত হয়ে চিরজীবনের জন্য ধ্বংসপ্রাপ্ত হয়েছে। আল্লাহু আকবার।